হলো নাকি না হয় নাই কেন তোমার কি হয়েছে হয়েছে বাহ কতক্ষণ হ্যালো দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন তো তোমাদের মাঝে নিয়ে আসলাম দুই বান্ধবীর আর একটা নতুন ফোন আলাপ আজকের ফোন আলাপটা হইতে যাচ্ছে আরো ইন্টারেস্টিং তো যে যেখান থেকে ফোন আলাপটা শুনে যাবে শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন তাহলে খুবই মজা হবেন তো দাকা করবেন না সবাই পস একদম লাশ পন শুনে নিন খুই মজা হবেন তো চলুন সেই দুই বান্ধবীর সেই মজার ফোনালাপ কত সুন্দর একটা ফোনালাপ তো লেটস গো আসসালামু কেমন আছিস আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ আজকে স্কুলে এসেছিলি হ্যাঁ আসলাম তুই আসছিলি না কা আসিলাম না একটু সমস্যাতে আসি কেন কি হয়েছে আজকে ডিড হতে পারে কি কি ক্লাস নিলে সবকটাই তো হয়েছে শুধু ম্যাথটা হয়নি

আল্লাহ সকালবেলা বেলা স্কুলে আসার জন্য শুধু ও আচ্ছা ভালোই দুপুরে খাওয়া হলো হুম হয়েছে তাই হাজবেন্ড কি করছে হাজবেন্ড কি করছে আদর করেছে পাশে বসে তাই কি করে করছে যেমন করে করে কেন তোমারটা কি করে না ওইভাবেই হুম তবে আমারটা আমার মনে হয় তোমারটা থেকে আমারটা এক্সপার্ট বেশি হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ আমারটাও শিখে নিবে দুলা ভাইয়ের দিয়ে দিও পরে শিখাই দিব মানে আড়াল এখনই বলো আমার পাশেই আছে লাউরে দিক আচ্ছা ঠিক আছে প্রথমে আমার কাছে আসে হাতটা ধরে ধরে খাটের উপর ধরে করে ফেলে আর আল্লাহ তাই পড়ে তারপরে তারপরে মানে কোনাটা খুলে তারপরে গলায় মুখটা দিয়ে আদর কিছু জানবা না থাক বুঝতে পারছি হুম

অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবা তো আজকে বেটাই বলুন তোই অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাই ভালো থাকো